হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। এখন সকাল 6:30টার মতো বাজে। বাহিরের আলো তেমন একটা ফুটে ওঠেনি। আমরা একটু গরম গরম রং চা খেয়ে নিব। সবারই একটু একটু ঠান্ডা লাগে শীতের সময়, তো সকাল সকাল চা খেয়ে নিলে শরীরটা চাঙ্গা হয়ে যায়। বিশেষ করে আমার বাচ্চারা সকালবেলা চা খেতে খুব পছন্দ করে, যদিও বা ওরা এখন ঘুমাচ্ছে। আমরা যারা বড়রা সজাগ আছি তারা একটু চা পান করে নিব। আমি খুব লেবু পাতা মিস করছিলাম, এর সাথে যদি একটু লেবু পাতা দেওয়া যেত এত সুন্দর ঘ্রাণ আসে। গ্রামে কিন্তু এমনই করে, চায়ের সাথে একটু লেবু পাতা কিংবা যখন চিনির শরবত করে তখন লেবু পাতা হাতে কচলে পানির সাথে মিক্স করলে এত সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। তো সেটাকে আমি খুবই মিস করছি ইদানিং, অনেক ভালো লাগে ওই ঘ্রাণটা। আমাদের চায়ের কাপগুলো এতটাই বড়, দেখতে অনেকটা মগের মতোই লাগে। যারা একেবারে চাখোর মানুষ আছেন তাদের জন্য এগুলো পারফেক্ট। তবে আমি খুব একটা চা খাই না, খুবই কম। তো বাচ্চাদের জন্য একটু ফ্লাক্সে রেখে দিচ্ছি, ওরা উঠেই খেয়ে নিতে পারবে। শীতের সকালে আমি অনেক আগেই ঘুম থেকে উঠি, আজানেরও আগে ঘুম ভেঙে যায়। তবে বিছানা থেকে নামতে ইচ্ছে করে না, বাহিরে তো তখন প্রচুর প্রচুর ঠান্ডা থাকে। এমনটা কেন হয় জানি না, অথচ কাজ করতেও লেট হয়ে যায়। সকালবেলা কাজ করতে তেমন একটা ভালো লাগে না শীতের দিনে, পানি থাকে প্রচণ্ড ঠান্ডা। তো আমরা একটু নাস্তা করেছিলাম, তারপরে থালাবাটি যা জমা হয়েছিল সব কিছু ধুয়ে নিয়ে সকালের রান্না বসিয়ে দিব। সকাল আর দুপুরের রান্না আমি সবসময় একসাথেই করি, তো সব কিছু একটু গুছিয়ে নিলে কাজ করতে সুবিধা হয়। ধোয়ার পরে সব কিছু আমি একটু গুছিয়ে রাখছিলাম। এই র্যাকে এত থালাবাটি জমা হয়ে যায়, যতই আমি সরিয়ে রাখি না কেন আবারও এখানে কিভাবে যেন চলে আসে। তো যেমনই হোক আমি সব কিছু এটার মধ্যেই রাখি। এটা বেশ মজবুত, খুব সহজে ভেঙে যাওয়ারও ভয় নেই। আজকে একটু মূলা শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো ফ্রিজে যেহেতু অনেকদিন ধরে ছিল, অনেকগুলো পাতা হলুদ হয়ে গিয়েছিল, সেগুলো আমি বেছে ফেলে দিয়েছি, প্রায় 3 ভাগের 1 ভাগ ফেলে দিয়েছি। তারপরে যা ছিল একসাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলবো। এই শাকটা রান্নার পরে আমার শ্বশুর এবং আমার হাজব্যান্ড দুইজনেই খুব পছন্দ করেছিল, তারা এটা বেশ পছন্দ করে। শাকগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই রাইস কুকারের বাটিতে শাক ধুতে অনেক বেশি সুবিধা। যে কোনো বড় বড় টাইপের যে পানি দিয়ে কাজ করতে হয়, ওই প্রত্যেকটা কাজই রাইস কুকারের বাটিতে করতে খুব ভালো লাগে, নয়তো বালতির ব্যবহার করতে হতো। আমার কাছে রাইস কুকারের অনেকগুলো বাটি আছে, প্রায় 6টা বাটি। তো প্রত্যেকটা বাটির কিন্তু প্রয়োজনও হয় না, আমি রেখেও দিয়েছি। এত বাটি দিয়ে কি করব, আর কাজ করতে যেহেতু 2-3টা বাটির বেশি লাগেই না।
মাছ রান্না করব, মাছটা প্রথমে একটু ভেজে নিচ্ছিলাম। পাবদা মাছটা আজকে শুধু একটু ভুনা করব। ইদানিং এই কড়াইয়ে মাছ ভাজতে আমার খুবই ভালো লাগছে। ফ্রাই প্যানের থেকেও এই কড়াইয়ে মাছ ভাজতে বেশি সুবিধা হয়। এখানে চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে, তারপরে শাক দিয়ে রান্না করে নিচ্ছি। একটু ঝোল ঝোল থাকবে এই শাকটা, তখন কিন্তু খেতে ভালো লাগে। যে কোনো শাকই যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে হালকা একটু ঝোল রাখলে বেশি ভালো লাগে। যেমন লাউ শাক, লাউ শাকটা অনেক পছন্দ করি, ওইভাবে রান্না করি। পালং শাকটাও সেম। দিনের বেলা তেমন কিছুই আর রেকর্ড করা হয়নি। এটা মাগরিবের পরে আমি কিছু বাটা রিফিল করে নিব, একটু সাজের পিঠা তৈরি করব, তাই যা যা প্রয়োজন সব কিছু আগেই রেডি করে নিচ্ছিলাম। মশলাদানিতে কয়েকদিন পরপরই কিছু না কিছু রিফিল করতেই হয়, একসাথে সবগুলো তো আর শেষ হয় না, তাই এক একদিন এক একটা জায়গায় মশলাগুলো রাখার চেষ্টা করি। এই মশলার বক্সগুলো কিন্তু বেশ উপকারী, আমার খুবই ভালো লেগেছে। একেবারে এয়ারটাইট, কোনো মশলা একটুও নষ্ট হয় না। এভাবেই আমি রাখতেছি প্রায় 2 মাস 2.5 মাস ধরে। এর আগে আমি বেশ কয়েক ধরনের মশলার বক্স ব্যবহার করেছি, তবে এটার মতো শান্তি একটাতেও পাইনি। এটা খুবই ভালো কোয়ালিটির। তো আমি যে বাটা মশলা ফ্রিজে রাখি, নর্মালি আমি এই বক্সের মধ্যে করে রাখি, যেহেতু দুইটা বক্স আমার, তো সেক্ষেত্রে দেখা যায় মশলার গন্ধ একদমই নর্মালে ছড়ায় না। নর্মালে রাখলেই এটা ভালো থাকে। ডিপ থেকে বারবার নামিয়ে মশলা ব্যবহার করা বেশ কষ্টের। ভিতরে যেহেতু অনেকগুলো পার্টিশন আছে, তো মশলা রাখতেও সুবিধা, আর বাইরে একদমই গন্ধ ছড়ায় না। সাজের পিঠা তৈরির জন্য আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করছি, কেনা চালের গুঁড়া। চালের গুঁড়াটা একেবারেই ফ্রেশ ছিল, আজকে সন্ধ্যায় আনা হয়েছে। তবে আজকের গুঁড়াটা আমার কাছে কেমন জানি লেগেছে, এত বেশি মিহি হয়েছিল, আটার থেকেও যেন মিহি হয়ে গিয়েছিল। আমি হাত দিয়ে যখন মাখছিলাম তো পানি দেওয়ার সাথে সাথে একেবারে অর্ধেক হয়ে গিয়েছিল, মানে এত কমে যাচ্ছিল। আমি ভাবলাম চালের গুঁড়া তো সাধারণত এমন হয় না, তারা কিছু মিশিয়েছে কিনা তা তো জানি না। বাইরে থেকে কিনে আনলে এই একটা ভয় যেন কি না কি মিশায়। অবশ্য চালের গুঁড়ার সাথে কি বা তারা মিশাবে। একেবারে সফট ছিল, মানে আটা গুললে যেরকম হয় এটা অনেকটাই সেরকমই হয়েছিল। তবুও পিঠাগুলো একেবারেই খারাপ হয়নি। তবে আজকের পিঠাগুলো যেমন হয়েছিল, এর আগে আমি যতবার পিঠা বানিয়েছি এর থেকে বেশ ভালো হয়েছিল। আজকেরটাও খাওয়া গিয়েছে, তবে ভিতরটা শক্ত শক্ত হয়নি, যেমন ভেতরে একটা ফাঁকা ফাঁকা ভাব থাকে ওই রকমটা একটু কম হয়েছে। ভাত ব্লেন্ডার করে সাথে দিলে যেমনটা হয় একটু ভিতরে কাদা কাদা ভাব, সেরকমই হয়েছিল। তবে পিঠা কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়েছিল। আমি প্রায় রাত 8টা 9টার দিকে এ ধরনের খাবার তৈরি করি, যখন খেতে ইচ্ছে করে তখন তৈরি করেই নেই, বাচ্চারাও খায়। এই কাজগুলো আমরা যত করব আমাদের হাতটা ততই চালু হবে। আগে কিন্তু আমি একদমই এই ধরনের পিঠা তৈরি করতে যেতাম না, আমার ভয় লাগতো যে পারফেক্ট হবে না, কেমন না কেমন হয়। কিন্তু তৈরি করতে করতে এটা হাতে চলে আসে। পিঠা তৈরি করতে আমার বেশি একটা সময় লাগেনি, যেহেতু আমি আটাটা কম নিয়েছিলাম। আমাদের বাসায় সন্ধ্যার নাস্তাটা আমি হাতেই তৈরি করি, কারণ এই টাইমে আমার হাজব্যান্ড যেহেতু অফিসে থাকে, বাহির থেকে খাবার তেমন একটা কেনাই হয় না। এতে অবশ্য ভালোই হয়। বাইরের খাবার খেলে যে গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়, সেখান থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়, আবার নিজের হাতটাও পাকা হয়। এবার সবাই বসে আমরা খেজুরের গুড় দিয়ে পিঠাগুলো খাচ্ছিলাম আর সবাই অনেক মজার মজার গল্প করছিলাম, ভালোই লাগছিল। তবে আমার মেয়ে কিন্তু এই ধরনের পিঠা খুব একটা পছন্দ করে না। তিলে ভাজা যে কোনো পিঠা ও খুব ভালো পছন্দ করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।